আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল নটা বাজছে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই সকালে প্রথমে আগে ছেলেদের দশটার খাবারটা রেডি করে দিই। ছেলেদের নয়, আমি আরও নিজেরও থাকে খাওয়া, কেন না খেলে তো আর চলবে না, না খেলে কাজও করতে পারবো না, কিছুই না। রোজা মাসটা আল্লাহ একটা নিয়ামত দান করেন, তাই আমরা সব না খেয়ে থাকতে পারি। কিন্তু রোজা মাস ছাড়া তো আর না খেয়ে থাকতে পারবো না, তখন পা চলবে না, মনে হবে দুর্বলেতে পা এগুচ্ছে না, আর কাজও করতে পারবো না। ওই জন্য খাওয়াটা পেটে ভর্তিই হবে। দিয়ে যাও, এখন পরোটা ভাজতে লেগে গিয়েছি, আর ওইদিকে মাংস কষাটাও হয়ে গিয়েছে। মাংস কষা পরোটা দিয়ে দেবো ছেলেদেরকে। মিষ্টি ফিষ্টি কদিন আনাও হয় না, বাজার টাজার বেরোনো হচ্ছে না একদম, মানে বেরোতেই ভালো লাগছে না আমাকে একদম। এই দই আছে কি সুজি এইসব করেই চালিয়ে দিচ্ছি। ছেলেরা বাড়িতে আছে কিন্তু তবু আমার মিষ্টি আনার ইয়ে নেই। দেখে আজকেও হলো না, আজকেও যেতে পারলাম না। দেখা যাবে কালকে হয়তো, কালকে তো এমনি সবজি বাজার যেতে হবে, ওই সবজি বাজার যাব সকালে, তখনই একবারে মিষ্টিটা নিয়ে নেবো। না সন্ধ্যার সময় বেরোবো ভাবছি, কিন্তু আর বেরোনো যাচ্ছে না। ওই ছেলেদের পড়া পড়া করে আমার এমন টেনশন ধরে গেছে দিয়ে আর কোথাও বেরোতে পারছি না। আমার উঠেই চাটা কোনো রকম খেয়ে ছেলে দুটোকে আগে পড়াতে বসিয়ে দিই। যে চাটাও এখন কোনো কিছু বানাচ্ছি না, ওই ছেলেদিকে চা বিস্কুট আর নিজে একটু হয়তো চানাচুর মুড়ি কি শুধু হয়তো আমিও বিস্কুট চা খেয়ে নিলাম, এরকমই করছি। মানে আগের বছরে খুবই এক গাফলতি হয়েছিল পড়াশোনায়, এবছর আমি চাইছি যে নিজে না দেখলে হবেও না, ওই জন্যে আমি এই প্রথমের দিকটা আমি নিজে একটু টেনে দেবো। যেগুলোই ওদের অসুবিধা আরে আছে, নিজে না দেখলে দেখছি ওদেরও সেটা অসুবিধাটা থেকেই যাচ্ছে। ওই জন্যে সে পড়া পড়া করে আমারও আর সন্ধ্যা থেকে বেরোনো হচ্ছে না। মানে প্রতিদিন ভাবছি বেরোবো আর প্রতিদিন বেরোনো হচ্ছে না। যে মিষ্টিও আনা হচ্ছে না, টুকটাক যাই ফল টল শেষ হয়ে গেছে সেগুলোও আনা হচ্ছে না। যা দেখেন আমার পরোটা ভাজা হয়েও গেল। দিয়ে এই ছেলেদেরকে খেতে দিয়ে দিলাম, একটু মাংস কষা আর ওই দই দিয়ে দিলাম, ওই দিয়েই খেয়ে নেবে। ওদের অবশ্য না কোনো জিদ নাই আমার ছেলেদের, যে এইটা মানে চাই তো চাই, যা দিই তাই খেয়ে নেয়। বড়টাকে নিয়ে একটু সমস্যা হয়, ও একটু মানে খুঁতখুঁতে টাইপের, কিন্তু ছোটোটাকে আমি যাই দিই, ও সুজি খেতে পছন্দ করে, সুজি যদি করে দিই তাহলে খুব ভালো, সুজি দিয়ে খেয়ে নেয়। আবার ও পরোটা থেকে রুটিটা খেতে বেশি ভালোবাসে, মানে রুটিটা নরম হয়, আর বড়টা আবার পরোটা খেতে ভালোবাসে। যে যাক ওদিকে ওইদিকে ছেলে আমার তিনজনারই খাওয়া হয়ে গেল। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর টুকটাক থালা বাসন কটা অনেক কটা হয়ে আছে, টুকটাক মাজা ধোয়াটা করে নিই, মানে ফাঁকা আছি, যদি থেকে যায় তো অনেক কটা তখন একসঙ্গে জড়ো হয়ে যাবে রান্নার এই প্রেশার কুকার থেকে আর থেকে, আর একটা একটা করে যদি মেজে নিই তাহলে হালকা হয়ে যায়। তারপরে তো ধরেন বাকি কাজ আরও সংসারের আছে, ইয়ে ঝাঁট ঝাড়টা দিতে হবে আর একবার, তারপর আবার ঘর মোছা টোছা আছে।
সেগুলো করবো। ওই জন্য ভাবলাম যে ফাঁকা যখন আছি মাজা ধোয়াটা করে নিয়ে এই ইয়েটা ডালটা হতে হতে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম। যা দেখেন সেই ঈদ করে মাদের ঘর থেকে এসেছি, সে তখন থেকে ব্যাগগুলো পড়েই আছে, মানে জামা কাপড়ে ভর্তি ছিল। একটা ব্যাগে কাঁচা জামা কাপড় ছিল আর একটা ব্যাগে আজানো ছিল। সেই আজানোগুলো সব একটা একটা করে কাঁচা হলো, আর কাঁচা জামা কাপড়গুলোও আলমারিতে ভরা হয়নি, সেইগুলোও ভরলাম। ভাবলাম ব্যাগগুলো ধুবো, তো দেখছি না সেরকম নোংরা হয়ে নাই, তাহলে একটু মুছেই দিই ভিজে কাপড়ে দিয়ে। সেই ব্যাগগুলো মুছেই নিই, তারপরে ছেলে দুটোকে বলছি যে যা চান করে নিক এক একজন একজনা করে, তারপরে আবার আমি যাব ঘর দোর মুছে। আবার ঘর দোর মুছার আগে যদি চানটা ওরা করে নেয় তাহলে বাথরুমটা পরিষ্কারই আছে এই সময়। আবার ধরেন আমি সে পানি টানি ফেলবো মুছার, তখন আবার বাথরুমটা না ধোয়া পর্যন্ত ওদের ঢোকা যাবে না। এবার বাথরুম ধুয়ে যখন ওদের দিকে চান করতে ঢুকতে বলবো তখন আবার নিজের দেরি হয়ে যাবে। ওই জন্যই ভাবি যে এই সময় বাথরুমটা পরিষ্কার আছে, তোরা চানটা করে নিগা। দিয়ে ওই গেল, বড়োটা আগেই গেল আর ছোটোটা আছে আমার কাছেই দাঁড়িয়ে। দেখেন সেই টেবিলগুলোতে ওই ঝালরগুলো ছিঁড়ে দিলাম, কিন্তু দেখলাম কোথাও ফুটো ফাটা হয় না, বেশ ভালোই আছে, গুছিয়ে রেখে দিই, পরে কোনো কাজে লাগে তো লাগবে, ফেলে দিয়ে কী লাভ। যে সেই হিসাবে এতক্ষণ গুছিয়ে রাখছি। আর এই যাই টুকটাক জিনিস এই পুরনো আরে আমি এইবার এই রুমটা শোকেসটাতেই ভরে রাখি, যখন কোনো কাজে লাগে তো বার করি, আর না হলে ওতেই থেকে যায়। এই ব্যাগটাও ব্যবহার করেছিলাম, ব্যাগটাও দুটো একসঙ্গেই ভরে দিই। এই তো বাকি এই ব্যাগগুলো ভিজে আছে, একটু পরে ভরবো, থলিটা বের করে রেখে দিই। মানে ভরবো বল করে অনেক দিন ধরেই হয়ে গেল, ভরা আর হচ্ছে না, সময়ই পাচ্ছি না। আজ আসাও অনেক দিন হয়ে গিয়েছে, তা সত্ত্বেও সময়ই পাচ্ছি না। একটা একটা করে কাজ সারতে, আবার ছেলেদের স্কুল খুলে গিয়েছে, তারও সে সকাল সকাল রান্না। আরে ব্যাগ দুটো ভরবো, তা দেখছি ভিজে হয়ে আছে। থাক, ফ্যানের হাওয়া, ফ্যানটা চলছে, একটু শুকিয়ে যাক। গুটুতে যেয়ে দেখছি ভিজে ভিজে পাড়া হয়ে আছে, না তাহলে একটু শুকিয়েই যাক, তারপরে ভরবো। এইদিকে আমার ঘর দোর সব মোছাও হয়ে গেল, ছেলে দুটো চান করা হয়ে গেল। সকালবেলায় তখন ওদের স্কুল ড্রেস আরে সব কেচে ঘরেতেই মেলে দিয়েছিলাম, পানিটা ঝরে গেল, সিঁড়িতে মেলে দিলাম, দিয়ে ঘরেতে এখন ঢুকিয়ে দিলাম, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। দুই ছেলে তো বলছে যে মা আজকে এই রুমেতেই থাকবো, আমরা চান করে নিয়েছি যখন থাক। দিয়ে দু ছেলেতে এদিকে রুমেতে আসছে, আর আমার এবার যাই মোটরটা চালিয়ে পানিগুলো ভরে দিই। আর ওদের সব জামা কাপড় সব পরে আছে, নিজে চান করতে যাব যখন তখন একবারে ওদেরগুলো কেচে নেবো। আর রান্নার পানি তো নিতেই হবে, কেন আমি ওই ট্যাঙ্কি পানিতে রান্না করি না, যখনই মোটর চালাই তখন তো ওই টাটকা পানি এক বালতি ভরে নিই রান্নার জন্যে, সেইটা ভরে নিচ্ছি।
তারপরে এদিকে দেখেন দুধটাও বসিয়ে দিয়েছি, সে দুধটা বসিয়ে দিয়ে ঘর মুছতে গিয়েছি, দুধ মরে যায় প্রায়, দুধ এমনিভাবেই আমার মরে যায়, মানে বসিয়ে দিয়ে এই এটা ওটা করতে যাই, দুধের দিকে আর খেয়াল থাকে না। দেখেন দুধ মরে গেছে, যা হবে হবে দেখা যাবে, এখন আপাতত এইখানেই এই পর্যন্তই থাক। যাক, আজকে টুকটাক সারাদিনের সব কাজ দেখিয়ে দিলাম, এখানেই শেষ করছি ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।